পঁচিশশো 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 ভাই টাকা দেন। আই কাকা পঁচিশশো টাকা লোন। ভাই ধরেন ধরেন ধরেন। আই কত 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 গান আই কত একশো আই কত গান আর তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশশো বত্রিশ তেত্রিশশো একের মাস সব একের মাস তেত্রিশশো তেত্রিশ টাকা চৌত্রিশ টাকা চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো সত্তর টাকা ছত্রিশশো সত্তর টাকা ছত্রিশশো সত্তর টাকা ছত্রিশশো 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 সত্তর টাকা ছত্রিশশো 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 টাকা দেন ভাই, পঁয়ত্রিশশো টাকা লোন। আয় কন এটা কত হচ্ছে? আয় কত হচ্ছেন? এই কত কন? আর ছয় হাজার ছয় হাজার একা ছয় হাজার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ষোলো ছয় হাজার ছয় হাজার একা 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 ছয় হাজার হল গেল ছয় হাজার ছয় হাজার একা ছয় হাজার ছয় হাজার একা ছয় হাজার ছয় হাজার একা ছয় হাজার ছয় হাজার এক একশো ছয় হাজার একশো ছয় হাজার একশো ছয় হাজার একশো ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো তিনশো ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো চারশো ছয় হাজার চারশো একের মাছ একের মাছ ছয় হাজার চারশো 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 পাঁচশো ছয় হাজার পাঁচশো ভাই দুইজন আছেন, ছয় হাজার পাঁচশো দুইজন ডাক ভাঙ্গেন।
পদ্মা নদীর বিশাল বড় চিতল মাছ দেখুন কত টাকা নিলামে বিক্রি করা হয় আপনারা দেখতে থাকুন। বিশাল সাইজের একটা চিতল
ছয় হাজার পাঁচশো তো ডবল, ছয় হাজার পাঁচশো ডবল, ছয় হাজার পাঁচশো ছয়শো ছয় হাজার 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 ছয়শো ভাই পিছনে আইন, এই যে না পিছনে আই পড়েন। হ্যাঁ ভাই ছয় হাজার ছয়শো টাকা গেল।
ছয় হাজার ছয়শো টাকা বিক্রি করলে বিশাল সাইজের মাছ।
আব্দুল ভাই বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা টাকার বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা পঞ্চাশ বারো পঞ্চাশ তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা চোদ্দ টাকা চোদ্দশো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পনেরোশো পনেরো টাকা পনেরোশো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ ষোলো গেরা ষোলোশো গেরা ষোলোশো ষোলোশো পঞ্চাশ ষোলো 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 পঞ্চাশ টানেন ভাই ষোলোশো পঞ্চাশ টাকা লাও। আগে দশশো বাঘ এক হাজার এক হাজার বাঘ এক হাজার এক হাজার এগারোশো বাঘ এগারোশো বারোশো বাঘ বারোশো টাকা বাঘ তেরোশো বাঘে তেরো পঞ্চাশ বাঘে চোদ্দশো বাঘে চোদ্দশো এটাকার বাঘে চোদ্দশো বাঘে চোদ্দশো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ বাঘে চোদ্দ টাকাটা দেন তো বাঘে চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো লন লন ভাই লন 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 পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো টাকা নেন।
দেখেন কোনটা পছন্দ করবেন। আগে যাচ্ছেন, আগে দেখুন, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, তেরোশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, পনেরোশো, বাঘা পনেরো, ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো রেখার, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরো রেখা, বাঘা সতেরো পঞ্চাশ, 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 সতেরো পঞ্চাশ আনেন। আগে সতেরো পঞ্চাশ, বাঘা একশো রেখা, বাঘা তিনশো রেখা, বাঘা তিনশো, বাঘা তিনশো রেখা, বাঘা তিনশো রেখা, বাঘা তিনশো, বাঘা তিনশো রেখা, বাঘা তিনশো রেখা, পনেরো রেখা, তিনশো চারশো, চারশো ডবল, তিনজন চারশো, চারশো রে তিনজন, চারশো রেখা, চারশো তিনজন, চারশো রেখা, চারশো রে না খারান, চারশো তিনজন, চারশো রেখা, চারশো, চারশো রেখা, আগে গেছে আগে দেখুন, আগে দেখুন, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরো, কত হয়েছে? বাঘা বারোশো ডবল, বাঘা তেরোশো ডবল, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা পাঁচশো, পনেরোশো, পনেরোশো রেখা, পনেরোশো রেখা, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো, ষোলোশো রেখা, ষোলোশো, ষোলো রেখা, ষোলোশো, ষোলোশো রেখা, সতেরো রেখা, সতেরোশো ডবল, সতেরোশো ডবল, তিনজন কাকা ডাক ভাঙেন, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো, আঠারো রেখা, আঠারোশো, আঠারো রেখা, আঠারোশো, আঠারো রেখা, আঠারোশো মনে হয় ধরো, আঠারোশো, আঠারো রেখা, আঠারোশো, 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 আঠারোশো টাকা দেন ভাই, আমার নাম আঠারোশো টাকা পিছনে ধরেন, ধরেন, ধরেন। আগে তখন বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরো টাকা রাখি, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা সতেরোশো, বাঘা সতেরো রেখা, বাঘা সতেরো পঞ্চাশ, বাঘা সতেরো পঞ্চাশ, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো রেখা, বাঘা আঠারোশো ডবল, আঠারোশো ডবল, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশ কেরা, উনিশশো, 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 উনিশশো পঞ্চাশ।
দেখেন পদ্মার ফ্রেশ ফ্রেশ মাছগুলো পাঁচমিশালি দেখেন নিলামে বিক্রি হচ্ছে।
লেভেল, লেভেল কেন এখন? লেভেল দুই হাজার, দুই হাজার, দুই হাজার একটা, আর টাকা দেন দুই হাজার।
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল।
আগে দশশো, আর দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো পঞ্চাশ, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা দেন ভাই।
একটাই আছে দেড়শো টাকা, তাহলে একটাই আছে দেড়শো।
এই চব্বিশশো টাকা লাগে ভাই, ধরে মাছ ধরে দে। এখন এটা কত হচ্ছে? বাঘ আটশো, বাঘ আটশো টাকা, বাঘ আটশো টাকা, বাঘ আটশো, বাঘ আটশো টাকা, বাঘ আটশো টাকা, বাঘ আটশো, বাঘ আটশো বাঘ আটশো, বাঘ আটশো রেখা, বাঘ আটশো রেখা, বাঘ আটশো, বাঘ আটশো রেখা, বাঘ আটশো রেখা, বাঘ আটশো, বাঘ আটশো রেখা, বাঘ আটশো রেখা, বাঘ আটশো, সাতশো করে বাঘা, সাতশো দিবেন, বাঘা সাতশো করে, ছয়শো পঞ্চাশ টাকা দেন।
দুজন না
ওটা
সুপ্রিয় দর্শক, আপনারা দেখাবো ঘুরে ঘুরে আরো নতুন মাছ, একটার পর একটা আপনাদের দেখাবো, দেখতে থাকুন।
ছয়শো, বাঘা ছয়শো রেখা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো রেখা।
এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ।